খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, চারই মে থেকে শনিবারও ক্লাস হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। আগামী আঠাশে এপ্রিল থেকে স্কুল ও কলেজ খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে আগামী চারই মে থেকে স্কুল কলেজে শনিবারের ক্লাস চলবে বলে জানানো হয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে শিক্ষা মন্ত্রণালয় জানায়, বর্তমান তাপমাত্রায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা নয়, তাছাড়া দেশের সব অঞ্চলে বর্তমান তাপমাত্রাও সমান নয়। তাই আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, তাপপ্রবাহের মধ্যে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরে কোনো কার্যক্রম থেকে বিরত রাখতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। প্রাথমিক ও মাধ্যমিকের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তাপপ্রবাহের জন্য ছুটি আগামী শনিবার সাতাশ এপ্রিল শেষ হওয়ার কথা রয়েছে। এ অবস্থায় সিলেবাস শেষ করতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি না বাড়িয়ে অনলাইনে ক্লাস চালুর চিন্তা করা হয়েছিল এর পূর্বে। তো এমনটি আমরা জানিয়েছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠান জন্য খোলার জন্য যে প্রস্তুতি সেটা কিন্তু নেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং একই সাথে যে বিষয়টা গুরুত্বের সঙ্গে প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের যেই শনিবার ছুটি ছিল, অর্থাৎ সাপ্তাহিক ছুটি দুই দিন ছিল, শুক্র এবং শনিবার, সেই সাপ্তাহিক ছুটিটা কমিয়ে আনা হয়েছে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে, আগামী শনিবার থেকে চার মে থেকে হচ্ছে শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ ছিল শিক্ষা বিষয়ক সর্বশেষ আপডেট। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।